আমাদের মাঝে আছে আমাদের নীলা মামুনি। তো বলো, তোমার হোলি খেলে আজকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এখন যদি আমরা পানি রং দিয়ে খেলতাম, যে ওই রংটা দিয়ে কেমন লাগতো খেলতে, নাকি শুকনো শুকনো আবির দিয়ে ভাল লাগে?
শুকনা শুকনা আবির দিয়ে ভালো লাগে।
ওকে, নীলার হচ্ছে শুকনো আবির দিয়ে রং খেলতে ভালো লাগে। আসিস এদিকে আসা। হ্যাঁ, আমাদের এখানে আশিস মেহেরা। কেমন লাগে আবির খেলতে?
অনেক খুব ভালো।
খুব ভালো। মানে এই যে শুকনো আবির দিয়ে খেলা হইতেছে, কোনো পানি নাই কিছু নাই, কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আরো কালার হইলে ভালো লাগতো। এই কালার তো মিক্সড হয়ে গেছে, জামার সাথে মিলে গেছে। কি হয়েছে?
কালার মিক্সড হয়ে গেছে।
হ্যাঁ, দেখি দেখি, এই যে রং নিয়ে কারাকারি লাগছে। হ্যাঁ, এখানে আছে শঙ্খ। তোর নাম কি?
আমার নাম শঙ্খ।
জোরে বলো।
আমার নাম শঙ্খদীপ।
শঙ্খদীপ। তোমার বাবার নাম কি?
আমার নাম কার্তিক।
কার্তিক।
হ্যাঁ।
তুমি পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো?
শিশুতে।
শিশুতে? বাহ, ভালোই তো। তোমার এই রং খেলতে কেমন লাগে?
ভালো।
ভাল লাগছে? সত্যি ভাল লাগছে? আচ্ছা ঠিক আছে। তুমি তো বেশি রং মাখাও নাই, এই যে মুখায় শুধু একটু একটু আছে। আচ্ছা ঠিক আছে, যাও রং খেলো। দৃষ্টি এদিকে আয়। তোমার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি?
বৃষ্টি।
দৃষ্টি।
হ্যাঁ।
তোমার আবির খেলতে কেমন লাগে?
ভালো লাগে।
আচ্ছা, আজকে কেমন লাগছে?
ভালো।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
আচ্ছা, ওকে, তাহলে রং খেলা কন্টিনিউ করো। ওকে।